তোমরা দেখতেই পাচ্ছ আমার রাধা রবীন্দ্রটা দেখতে পাচ্ছ তোমরা। অবশ্য এটা ছিল হলো নীল পুজোর তিনটে, নীল পুজোর তিনটে না আমি পুজো দিতে পারবো না, একটু অসুবিধা ছিল। সেই কারণে আমার হাজব্যান্ড সেই দিনটি উপোস করেছিল, উপোস করে পুজো দিচ্ছিলো। যে শিব ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে ও দেখো, আমাদের ঘরের শিবটে সাজিয়ে সুন্দর করে সব কিছু দিয়েছে। ও ফল এনেছিল, সব কিছু এনে সাজিয়ে টুচিয়ে শিবটে দিয়েছে। আবার ভুচ্চি দিতে হয়, ভুচ্চিটাও দিয়েছে। দিয়ে রাধা রবীন্দ্রকে পুজো দেবে দেখো। আজকে ফল আমি বানিয়ে দিচ্ছি, ও ফলটা ঠিকঠাক করে বানাতে পারে না, কারণ তখন আমি ঠিকঠাক হয়ে গেছিলাম, মানে তাও আমি বানিয়ে দিয়েছি, কারণ অনেক দিন হয়েছে, কিন্তু তাও একটু অসুবিধা ছিল, তার মধ্যেও দেখলাম যে ঠিক হয়ে গেছে সকালটা, তার জন্য আমি একটু বানিয়ে দিয়েছি। তাও একটু শিবটা আমি স্নান করিয়েছিলাম, আমি পুরোটা উপোস থাকতে পারিনি, কারণ একটু অসুবিধা তো ছিল। কারণ হলো আমার ছেলে তো জানো একটু ছোটো, এবার ও তো পেস্ট মিল করে, সেই কারণে এবার ওর স্নান হয়ে গেছে, ছেলের স্নান হয়ে গেছে, স্নান করে একটু আমি একটু তোমাদের দেখাচ্ছি কেমন দুষ্টুমি করছে ও, কারণ ও পেস্ট মিল করে বলে আমি উপোসটা ধরতে পারি না, একটু একটু অসুবিধা হয়ে যায়, ও পায় না, যদি পেস্ট মিল ধরে তাহলে তো মিলটা পাই না, না আমি যদি না খেয়ে থাকি। এবার তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা কী হতো।
এই যে বন্ধুরা, সকাল সকাল উঠতে পুজো দেওয়া হয়েছে, পুজো দিয়ে আছে জানোই নীল পুজোর উপোস, তা আমি তো পারবো না, আমার ছোটো বেবি আছে জানোই তোমরা, আর এটাও তো ছোট্ট, আমার ছোট্ট সোনামা, তার জন্য এই বারোটা পর্যন্ত না খেয়েছিলাম। বারোটার পরে প্রসাদ মুটে দিয়ে একটু জল মুটে দিলাম, তারপর একটু ভাত করেছিলাম মেয়ের জন্য, মাসি করে দিয়েছিল। তারপরে ভাত খেয়েছি একটু আলু সেদ্ধ দিয়ে আর পটল ভাজা দিয়ে। এই খেয়ে দিয়ে মেয়ের জন্য আলুর তরকারি রান্না হচ্ছে, তাই তোমাদের সাথে একটু বটবট করতে আসলাম অনেকদিন পরে। টাইম হয় না, ইচ্ছা থাকলে উপায় থাকে না, কারণ হলো ওই ছোটোটা একটু চিল্লামিল্লি করে তো তার জন্য। আর এখন ও অনেকটা বুঝতে শিখেছে, ওর যদি বলি একটু চুপ কর, ও চুপ করে থাকে, কিন্তু ছোটোটা তো ছোটো মানুষ, ও ও তো কিছু বোঝে না, না সেই কারণে। ওর স্নান হয়ে গেছে, ও লেবু রস খাওয়া হয়ে গেছে। ও লেবুটা খেতে খুব পছন্দ করে, মানে ধরো ওই মৌসুমি লেবুটা খেতে ভীষণ পছন্দ করে ও। তাই একটু স্নান করে উঠে ও একটু মিষ্টি বা মিষ্টি বলতে গেলে চিনি, চিনি যত চিনিটা মুখে দিয়ে ও
ও মা, ও মা, মা, বন্ধুরাকে একটু খেলে জিনিস দেখাবাও।
বন্ধুদের একটু ঠেলার জিনিস দেখাবো। কী ঠেলার জিনিস দেখাবো বন্ধুদের?
খেলেছি রান্না করতে,
কী রান্না তুমি বলো দাও, ওটা পরে রান্না বাটিটা ঠিক আছে, তুমি বন্ধুদের একটু বলো তোমরা কেমন আছো বলো একটু।
এই রান্না করতে দাও। বন্ধু কেমন আছে?
হ্যাঁ তুমি কেমন আছো একটু বলে দাও।
হ্যাঁ ভালো আছি।
ও মাঝে মাঝে মোবাইলটা নেবে, নিয়ে বলবে বন্ধুরা হাই বন্ধুরা তোমরা কেমন আছো। ও মানে ব্যাপারটা কী বলো তো, আমি করি তো এরকম, তার জন্য ও শিখে গেছে, তার জন্য হাই বন্ধুরা।
ব্যাপারটা কি?
ব্যাপারটা কী বলছে, ব্যাপারটা কী, কী ব্যাপার বলো,
খেলা বন্ধুরা, রান্নাবাটি।
কী খেলবে তোমার সাথে বন্ধুরা? রান্নাবাটিটাও ঠেলে না ডিপাটল
বন্ধুরা কি করছো তুমি?
বন্ধুরা ঠেলা ওইটা হচ্ছে, বন্ধুরা কী করছে, বন্ধুরা টাচ করছে, ঠিক আছে। এরকম আমি আবার সোয়াবিনটা রান্না করতে হবে, সোয়াবিনটা রান্না করে।